শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
আপনারা সবাই যাবেন কিন্তু একবারে সবাই।
আজকে আমাদের যে শ্রীকৃষ্ণের আমাদের যে প্রতীকী, সেই প্রতীকীতে পুষ্পমাল্য করছেন জনাব মোহাম্মদ আতিকুল মামুন। জনাব আতিকুল মামুন আমাদের প্রতীকীতে পুষ্পমাল্য অর্পণ করবেন এবং আজকের অনুষ্ঠান
শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
শুভ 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 দিন।
শুভ শুভ শুভ। শুভ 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 শুভ।
শুভ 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 দিন।
শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন।
শুভ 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 দিন।
শুভ শুভ
শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণের। শুভ শুভ। জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণের জন্মদিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। তুমি কে আমি কে তুমি কে আমি কে।
শুভ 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 দিন। ভগবান শ্রীকৃষ্ণ।
মানে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, সার্বিক সব কিছুর মূলে আমরা সবাই সমন্বিতভাবে আমরা এই আয়োজন করেছি এবং এই ঝিনাইদহবাসী দেখাই দিয়েছে যে না, আমরা hindu বৌদ্ধ খ্রিস্টান বা hindu মুসলমান সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটা সুসম্পন্ন করেছি। জন্মাষ্টমীর মূল বিষয়বস্তু ছিল যে আমরা ঝিনাইদহবাসী অল বাংলাদেশের মানুষদেরকে বুঝাইতে চাইছি যে আমরা সবাই সম্প্রীতির মধ্যে দিয়ে আমরা এই ঝিনাইদহ জেলা সবাই একত্রিত হয়ে আছি। আমাদের এখানে কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটেনি।
শ্রীকৃষ্ণের জন্মদিনে কি চাওয়ার আছে আমাদের আর? স্বামী সন্তান নিয়ে ভালো থাকবো এই আর কি। দেখে অনেক ভালো লাগছে।
বেড়ে যায়, অত্যাচার, মানুষের দুর্দশা, হতাশা বেড়ে যায়, তখন ন্যায়াধীশ কেউ আবির্ভূত হন। যুগে যুগে বারবার সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, ভগবান এই চার যুগেই চার রূপে আবির্ভূত হয়েছেন। তো দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন, সৃষ্টের পালন। সৃষ্টের পালন করতে গিয়ে তিনি আবির্ভূত হন। সে উপলক্ষে প্রতি বছর এই অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, এই দিনে এই তিথি পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে আজকে সারা পৃথিবীব্যাপী আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সবাই পৃথিবীর মঙ্গল কামনায় এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনা জানাই, পৃথিবীর সকল দুষ্টের দমন এবং শিষ্টের পালন হোক, পৃথিবী শান্ত হোক, পৃথিবী সমৃদ্ধ হোক। তো আজকে আমাদের দেশে যে বানভাসী যারা আছেন তাদের প্রতি ভগবানের যে, আমরা তো সবকিছু সৃষ্টি তো সৃষ্টিকর্তার উপর নির্ভরশীল, সে কারণে সৃষ্টির যে জীব, ভগবানের সৃষ্ট জীব, তারা কষ্ট পাচ্ছে, আর আমরা আনন্দ উৎসব ভগবানের সবকিছু দিয়েই আমরা ভগবান সৃষ্টির জীবকে আমরা কিছুটা চেষ্টা করেছি। এই মন্দিরের যে অনুষ্ঠান বা বাংলাদেশের সমগ্র জেলা জেলাগুলোর ভিতরে যেখানেই অনুষ্ঠান হয়, ব্যয় সংকোচন করে বানভাসীদের প্রাণের প্লাস হচ্ছে তাদের কিছুটা কষ্ট যেন লাঘব হয়, এই কারণেই আমাদের আর সমস্ত কিছুকে সংকোচন করে নতুন করে আমাদের সংক্ষিপ্ত রূপে কিছুটা র্যালি এবং আয়োজন রয়েছে। আর বেশিরভাগটাই বানভাসীদের কাজে লাগবে বলে ফান্ড দেওয়া হয়েছে। আর এখানে সারা দেশে সবাই মিলে যে মানে দেশের বর্তমান পরিস্থিতি সবকিছু মিলিয়ে যেন দেশটা শান্ত সুষ্ঠু অবস্থায় চলতে পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, এই কামনাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানিয়েছি।
দেখা যায় এই তাকায় ভালো।
jhenaidah জেলার কেন্দ্রীয় শ্রী শ্রী মদন মোহন মন্দির প্রতি বছর এখানে শুভ জন্মাষ্টমী পালিত হয়। এবারে বন্যার কারণে একটু লোক সংখ্যা কম হয়েছে, এখানে দশ হাজার লোকের সমাগম হয় এবং এইভাবে প্রতি বছর হয়। আমরা এবার বন্যা দুর্গতদের জন্য এখানে একটু ব্যয় কমিয়ে তাদের জন্য আমরা সহযোগিতা করব, এর জন্য আমরা একটু সীমিত আকারে করেছি এবং তারপরেও এখানে হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছে এবং ভগবানের এই জন্মদিনে তারা তাদের হৃদয় দিয়ে ভগবানকে ডেকেছে এবং তার কাছে সবার সুস্বাস্থ্য কামনা এবং সার্বিক দেশের সকলের মঙ্গল কামনা করে সবাই প্রার্থনা করেছে।
আপনার নাম, পদবি এবং
আমার নাম সুশান্ত সরকার, সাধারণ সম্পাদক, শ্রী শ্রী মদন মোহন মন্দির কমিটি, ঝিনাইদহ।
জি।
মদনমোহন মন্দির কমিটি, নাম অলোক কুমার কুণ্ডু।
আচ্ছা, এই আয়োজন নিয়ে যদি একটু বলতেন।
আয়তন বলতে এটা তো আমাদের ঝিনাইদহ মানে জেলা জেলা মন্দির, এটা শ্রী শ্রী মদন মন্দির, এটা হলো গিয়ে আমাদের ঝিনাইদহ জেলা মন্দির, পুরো জেলার মানে মূল আয়োজন। এটা আজকে হলো গিয়ে আপনার শ্রী শ্রী শ্রীকৃষ্ণের মানে জন্মদিন উপলক্ষে আয়োজন। বিগত আমলে এটার অনেক বড় আয়োজন হয়, কিন্তু এবার আপনার ওই বন্যা দুর্গতদের কারণে আয়োজনটা আমরা ছোট সংক্ষিপ্ত করেছি, যাতে এখান থেকে খরচ খরচা কিছু বাঁচিয়ে আমরা বন্যার্তদের কিছু অনুদান দিতে পারি।
প্রয়োজন হবে সেই নিরাপত্তা প্রদান করতে সরকার অঙ্গীকারবদ্ধ। আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। ঊর্ধ্বে থেকে আমরা সকলে মিলে, আমাদের সাধারণ সম্পাদক মহোদয় বলে গিয়েছেন যে ধর্ম যার যার বা উচ্চাই হোক হচ্ছে আমাদের সকলের প্রার্থনা। আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ করতে চাই। আজকের এই অনুষ্ঠান।